হ্যাঁ, ওই গ্যাঞ্জাম সৃষ্টি করতেছে মানে ও যা বলছে ঠিকই বলছে। বন্ধু বান্ধব কয়দিনের জন্য, মায়া মানুষ চিরদিনের জন্য। মারা গেলে যতটা কষ্ট না হয়, মায়া মানুষ তার চেয়ে দ্বিগুণ কষ্ট দেয়।
আয় তুই থাক, আমার হাটে যাওয়া লাগবো, কোরবানি গরু কিনা লাগবো।
আবারও একটা মাইয়া নিয়ে গ্যাঞ্জাম। বন্ধু কি খবর তোর?
ভালোই,
দিনকাল কেমন গেতেছে?
মোটামুটি ভালোই।
কোরবানি তো এসে বললো।
হ্যাঁ,
কোরবানি দেওয়া লাগবো না?
কুরবানি দেওয়ার চিন্তা ভাবনা করছিলাম।
চল আমরা তিন বন্ধু মিলে একটা কোরবানি দিই গিয়া।
তাহলে তো ভালোই হয়, তিন বন্ধু মিলে দিলে।
রোগীর সাথে কথা হয়েছিল?
ওর সাথে তেমন একটা কথা হয় না, কারণ ও তুই কেরম জানি একটু আমার দিকে একটু আড়াই চলে। আচ্ছা, ওর সাথে তুই কথা বলে দেখ কি বলে।
আচ্ছা ঠিক আছে, আমি বলতেছি।
কিরে বন্ধু, সকালবেলা ঘুম থেকে উঠে দেখি তুই আমার মেসেঞ্জার ব্লক করে রাখছস। ভাবছিলাম তোর সাথে কুরবানি বিষয় নাকি আলাপ করবো, কিন্তু আমার ব্লক মারে রাখছস, কারণটা কি?
কি রে বন্ধু, ব্লক করা? আমি তো ব্লক করি নাই, আমার আইডির পাসওয়ার্ড আমার গার্লফ্রেন্ড জানে, ওই ব্লকটা করছে।
গার্লফ্রেন্ড আর মেয়ে মানে? এর আগে তো এই বিষয় নিয়ে তোর সাথে আমার ভালো একটা ঝগড়া হইলো, তারপর এটা মীমাংসা করে দিল, এখন আবার তুই এই মেয়ের ভিতরে জড়াইছস, আর তার জন্য তুই আমার ব্লক মারছস।
তোর আবার মাইয়া নিয়ে আবার গ্যাঞ্জাম সৃষ্টি করতেছস, এটা কি ঠিক?
হ্যাঁ বন্ধু, তুই মাইয়া নিয়ে ঝগড়া করতেছ, সাবাস। এই মাইয়ার লাগে আমি তিন বন্ধু ধ্বংস করে দিছি, কারণ এই মায়া লাগা খুন খারাপি পৃথিবীতে সবকিছুই চলে। মাইয়া এই জীবনে সব, মাইয়া ছাড়া কিছুই নাই, জীবনটা একটা মাইয়া।
কি রে, তুই বন্ধুদের মাঝখানে গ্যাঞ্জাম সৃষ্টি করে আসছিস নাকি?
ওই গ্যাঞ্জাম সৃষ্টি করতেছে মানে ও যা বলছে ঠিকই বলছে। বন্ধু বান্ধব কয়দিনের জন্য, মায়া মানুষ চিরদিনের জন্য।
হ বন্ধু, ওই ঠিকই বলছে, বন্ধু বান্ধব কয় দিনের, মাইয়া মানুষ চিরদিনের। ও মাইয়া নিয়ে থাক, আমি চললাম।
বন্ধু শোনো।
না বন্ধু, ওই কুরবানির বিষয় নিয়ে আমি তোর সাথে বড় কথা বলবো। আমি ওর সাথে কুরবানি দিতে পারবো না। ভাবছিলাম তিন বন্ধু মিললে কুরবানি দেবো, কিন্তু ওরে নিয়ে আমি কুরবানি দেবো না, আমি চললাম।
বড় কথা তোর সাথে। বন্ধু, আমার গার্লফ্রেন্ড ফোন দিছে, আমি একটু কথা বলে আসি, তোর একটু থাক, পরে দেখা হবো, আসি।
আয় তুই থাক, আমার হাটে যাওয়া লাগবো, কোরবানি গরু কিনা লাগবো।
আবারও একটা মাইয়া নিয়ে গ্যাঞ্জাম, কিছু করি করে ব্যাপার না, সালকাটা ভাই মীমাংসাটা কইরাই দিম, পরে দেখতেছি। বন্ধু কোরবানি তো এসে বললো, কোরবানি দেওয়া লাগবো না?
অবশ্যই কুরবানি দেওয়া লাগবো।
অন্ত তোরা দুই বন্ধু তো কি কমু, কি একটা গ্যাঞ্জাম মেয়ে নিয়ে বাবায়া দুজন দুই দিকে রাগারাগি করস, কোরবানি দিতে নেওয়ার লগে এটা কি কি কমু তোদেরকে?
না বন্ধু, আমি ওরে নিয়ে কুরবানি দিতাম না, আর ওই কুরবানি দিব না। আমি বলছি
দেখি আমি কথা বলি, দেখি দিবি নাকি, বন্ধুত্ব হয় এটা।
হ্যাঁ, তুই কথা বলতে পারো, তুই কথা বলতে পারো।
আমি ফোন দিয়ে
আপনি যাকে কল দিচ্ছেন সে তো একজন বিরাট ইম্পর্টেন্ট লোক,
ব্যস্ত হয়ে যাচ্ছে। হ্যাঁ
উনি একটু ব্যস্ত আছে। তারে ছাড়া তো অনেক কাজ আটকে থাকে, বুঝলেন।
ব্যস্ত বলতেছ তো।
বন্ধু তুই আর ফোন টোন this না, আমি জানি ওর ফোন ব্যস্ত হয়ে থাকে।
দিয়ে আমি ভালোবাসি তোমাকে, এখন
তুই দেখ কি করলে ভালো হয়। আমি জানি ওর ফোন দিলে ব্যস্ত দেখাইবে।
আচ্ছা যাই হোক, এটা নিয়ে কোনো মন খারাপ করিস না, আমি দেখতেছি বাড়ি কে বলে, আমি ওর সাথে কথা বলে আমি তোর জানাইতেছি। থাক আমি আসি।
তুই যত সারাদিন ফোন দেওয়া মরর, তোর ফোন ওই জীবনও ধরতো না, কারণ ওই পৃথিবীর সবচেয়ে বড় সুখ পাইছে ওটা হলো মাইয়া। আর তো মাইয়া তোর কিছু লাগে না, তো মাইয়া হলে সব চলে। তাও দেখ তুই চেষ্টা করে দেখ করা যায়।
তুমি দূরে গেলে প্রাণটা যাবে উড়িয়া।
হ্যাঁ কতক্ষণ ধরে তো ফোন দিয়ে যাচ্ছে, ফোনটাও ধরেন না, খালি ব্যস্ত ব্যস্ত, ফোনে দেখি না। ওই কিরে বাড়ি তুই এখানে বসে আছিস, তোর আমি কতক্ষণ ধরে ফোন দিয়েছি, খালি ব্যস্ত হইতাছে। কিরে তুই এখানে বসে, তোর কখন ধরে কল দিতেছি?
হ্যালো জানো, আমি একদিন পর তোমাকে ফোন দেখতেছি। তোমার ফোন দেওয়া লাগে, দেখতেছ ব্যস্ত ওয়েটিং দেখাইতেছে, তারপরও ফোন দিতেছ। তুই যদি শান্তিতে প্রেম করতে দিবি না, কি বলতে চাস বল?
ওই আমি তোর কতক্ষণ ধরে কল দিয়েছি, তুই তো আমার কল কোনো রিসিভ করতেছিস না, কোনো রেসপন্স করতেছিস না। তুই তো তোর প্রেমিকার কল কাটে তো আমাদের কল ব্যাক করতে পারতি। আর এই জায়গায় যদি একটা মার্ডার হয়ে যায় গিয়া, তুই তো তা বলতে পারবি না কে মার্ডার করছে। হাই রে ভালোবাসা, কি কই। আচ্ছা যাই হোক, কোরবানির কথা নিয়ে কি ভাবলি বলোই তো?
বন্ধু আমার গার্লফ্রেন্ডে ফোন দিছে তো, আমি কথাটা শেষ কইরা তারপর তোর কোরবানি বিষয়ে জানাইতেছি।
শালার একটা মাইয়ার জন্য মানুষ এতটা চেঞ্জ হইতে পারে, এর না দেখলে তো আমি বুঝলামই না, বিশ্বাসই করলামই না। যে সময় মাইয়া তোর বাদ দিয়ে অন্যজনে ধরবে, সে সময় তুই বুঝবি, হাও হাও করে কান দিবি। তোর তো সান্ত্বনা দেওয়ার মতো কোনো মাইয়াই থাকবো না বন্ধু ছাড়া। আজ তুই বন্ধুর তোর সমন্বয় করতেছস। আচ্ছা দেখা যাক কি হয়।
স্বপ্ন তুমি দেখালে
হ্যালো,
এই তোমার হবাই ফোন দেওয়ার সময় হলো, তোমার কতবার ফোন দিছি, একটা ফোনও তুমি আমার রিসিভ করলো না, কারণ কি?
এত কাহিনী করার কি আছে? আমি তো বলছিলাম যে আমার এলাকায় কারেন্ট ছিল না, ফোনটা চার্জ দিতে পারি নাই। এটা নিয়ে তো এত চিল্লাচিল্লি করা লাগে।
হ্যাঁ, তোর সাথে চিল্লাইতেছি মানে তোর সাথে ব্যাকআপ, তোর সাথে আমার যায় না, তোর সাথে আমার বনে না, আজকের পর থেকে তোর সাথে আমার কোনো কথা হবে না, একদম ব্যাকআপ।
ব্রেকআপ মানে? তুমি তো জাস্ট একবার ফোন দিছিলে, আমি তো বলছিলাম আমার বাসায় কারেন্ট ছিল না, তাই ফোনটা আমি ধরতে পারি না, এই তার জন্য তুমি ব্রেকআপ।
তুমি যে আমার বন্ধুদের ব্লক করছো, এই ব্লকের কারণে আমার বন্ধু বান্ধব সব নষ্ট হয়েছে, শুধু তোমার জন্য না। তোমার জন্য আমি কি না করছি। এই কুরবানি ঈদের সব বন্ধু মিললে কুরবানি দেওয়ার কথা ছিল, আর এই টাকা দেয়া তোমার আমি শপিং করে দিছি। আজ তুমি ব্রেকআপ করলা, এটা মেনে নেওয়া সম্ভব না। বাঁচবো না আমি, তোমার জন্য বন্ধুত্ব নষ্ট হয়েছে, তুমিও আমাকে ছেড়ে চলে গেলা, বেঁচে কি হবে? বাঁচবো না আমি, বাঁচবো না, বন্ধু তো নাই, বাঁচবো না। এই মুখ আমি বন্ধুদের সামনে কিভাবে দেখাবো? কত গর্ব করে বলছিলাম জীবনে মায়া মানুষের সবকিছু, আজ এই মায়া মানুষ এতটা কষ্ট দেয়। মারা গেলে যতটা কষ্ট না হয়, মায়া মানুষ তার চেয়ে দ্বিগুণ কষ্ট দেয়।
কি রে বন্ধু, তোর কি হইছে?
সব শেষ, আমি আর বাঁচবো না।
কি হইছে তোর?
কি আর বলবো তোরে, মায়া মানুষ এতটা খারাপ, আমি বাঁচবো না, আমি মারা যাবো, বাঁচবো না আর আমি পৃথিবীতে।
এ চুপ, এসব কথা বলে তোর বন্ধু বান্ধব আছে না? মাইয়া মানুষ একটা গেলে দশটা বউ।
বন্ধুর সাথে যে ব্যবহারটা করছি, ওরা কি আজ আমার দেখতে পারবো দুই চোখে?
আচ্ছা ওটা আমি দেখতেছি, আবার ফোন দিতেছি। হ্যালো বন্ধু, কই আছ? চালু করে আয় তো। আচ্ছা
কি হয়েছে এভাবে কল দিছিস কে?
দেখ তোর বন্ধু কান্দাকাটি শুরু করছে, মারা যাবো বলে বলতেছে।
হ্যাঁ, কি হয়েছে তোর? কি হয়েছে?
কি আর বলবো তোদের, একটা মেয়ের জন্য আজ আমার এই অবস্থা। আমার ভুল হয়ে গেছে রে বন্ধু, মায়া মানুষ এতটা অভিনয় করে আমার জীবনটা একবার শেষ করে আসছে। আজ ওই মায়াটার কারণে তোদের কাছে আমি কি আর বলবো, বলার মতো কিছু নাই। তাহলে তোরা আমার ক্ষমা কর।
ক্ষমা তো হলো দুই অক্ষরের শব্দ। বন্ধু বান্ধবের কাছে ভুল করে ক্ষমা চাইতে নাই, এমনিতে বন্ধু বান্ধব ক্ষমা করে দেয়। কিন্তু তুই যে ব্যবহারটা করছিস বন্ধু বান্ধবের সাথে, একটা মাইয়ার জন্য তুই বহু কথাই বলছস, আমাদেরকে বার্তা দেস নাই, তোর মাইয়াই সব, তোর লাইফে মাইয়া ছাড়া কোনো কিছুই নাই, তুই বহু কথা শোনাইছস। কিন্তু আজ তো ঠিকই বুঝতেছস মাইয়া মানুষ কি জিনিস। তোর আমি আগেই বলছিলাম যে কোনো মাইয়ার প্রেমে পড়িস না, কারণ মাইয়া মানুষ কাঁদাইতে জানে, ঠকাইতে জানে, তারা ভালোবাসতে জানে না। তারা অভিনয়ের জন্য খুব পারফেক্ট, তারা অভিনয়টা বেস্ট ভালো জানে।
আচ্ছা যা হয়েছে সবকিছু বাদ দে, চল আমরা কোরবানি গরু কিনতে যাই।
চল চল।
আচ্ছা তোরা যা, আমার একটা কাজ পড়ছে, আমি একটু যাই। হ্যাঁ।
আচ্ছা যা তাহলে।